হাসিনার অপকীর্তি, এই ফ্যা*সি*স্ট হাসিনার অপকীর্তি বর্ণনা করতে চাই, সারাদিন বর্ণনা করলেও শেষ হবে না। সে চুরি করছে, যে চুরি চিন্তা করা যায় না। ব্যাংকগুলোকে লুট করে শেষ করে দিয়েছে। আঠাইশ হাজার কোটি টাকা লুট করে একটা লোক নিয়ে গেছে, একটা লোক। প্রতি বছর বারো হাজার কোটি টাকা করে আপনার বিদেশে পাচার করছে। আর আমরা খাওয়া পাই না, আমাদের লোকের বেতন পায় না, চাকরি পায় না, ব্যবসা পায় না, তাই না? তারা লুট করে এখন এমন আছে, খুব ভালো অবস্থায় আছে। বন্ধুগণ, হাসিনা বিচার ব্যবস্থাকে শেষ করছে। তখন আপনি বিচার পাইতেন না, ওকে বিএনপি করে, দাও ওকে পাঁচ বছর জেল দিয়ে দাও, জামিন দিও না। আর অজ্ঞাতনামা বলে আমাদের কিছু ছেড়ে দিয়েছে, তাই না? দিছে না? এই একটা অবস্থা করছে আমাদের। বন্ধুগণ, তারা অর্থনীতি শেষ করেছে, জুডিশিয়াল সিস্টেম শেষ করেছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশকে ব্যবহার করছে তাদের নিজস্ব বাহিনী হিসাবে। কি ভুল বলছি নাকি? এটা করে তার গোটা রাষ্ট্র ব্যবস্থাকে শেষ করে দিয়েছে। আজকে আমাদের সুযোগ আসছে একটা, যে আমরা এই ব্যবস্থাকে পরিবর্তন করব। এটা আমরা আগেই চিন্তা করছিলাম, যে জন্য আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি ভিকটিম, ছয় বছর জেলে ছিলেন, এই হাসিনা থেকে ছয় বছর জেলে কাটিয়েছে বন্ধুগণ। এবং যে জেলে যিনি ছিলেন সেটা মানব মানব মানুষ থাকতে পারে না। তার জেলের কারাগারের তার ঘরের মধ্যে ইন্দুর দৌড়াতো, নোংরা স্যাঁতসেঁতে ঘর, সেই ঘরের মধ্যে তাকে দেখা হয়েছিল দুই বছর। অনেকে সন্দেহ করে যে তাকে আপনার ধীরে ধীরে বিষ খাওয়ানো হয়েছিল, যে কারণে তার শরীর এত খারাপ হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমত, তিনি বের হয়ে আসতে পারছেন এবং এখন একটা চিকিৎসার সুযোগ তিনি পাবেন। একটা কথা মনে রাখতে হবে আপনাদের, আমাদের যে হিন্দু সম্প্রদায়ের বোনেরা এখানে আছে, ভাইয়েরা আছে, আর আমার এদিকে আমার মুসলমান বোনেরা আছে, মায়েরা আছে, আমাদের কোনো পার্থক্য আছে? একটাই পার্থক্য যে ধর্ম চর্চাটা আলাদা, তাই না? কিন্তু যখন পূজা হয় তখন আমাদের মায়েরা বোনেরা আমাদের ছেলেরাও কিন্তু দেখতে যায়, তাই না? আবার আমাদের যখন আপনার ঈদের অনুষ্ঠান হয় তখন সেমাই খাওয়া আমাদের হিন্দু ভাই বোনেরা সবাই আসে, আসে না বাড়িতে বাড়িতে? এই একটা সুন্দর সম্পর্ক নিয়ে আমরা এখানে তৈরি আছি। এই যে সাম্প্রদায়িক একটা সম্প্রীতি, এটা পৃথিবীর অন্য কোনো দেশে নাই, ভারতেই নাই, কিন্তু বাংলাদেশেই সেই সম্প্রীতি আছে। সুতরাং আমাদেরকে এখানে কেউ ওই ধরনের কথা বলে যেখানে আপনার সাম্প্রদায়িকতা হচ্ছে, এটা মানতে আমরা রাজি নই। আমরা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশে কোনো সাম্প্রদায়িকতা নাই।
এবং আমরা এটা নিশ্চিত করে বলতে পারি যে আমরা যদি কখনো সুযোগ পাই, জনগণের ভোটের মাধ্যমে যদি আমরা কোনোদিন ক্ষমতায় যেতে পারি, রাষ্ট্রপ্রধানের দায়িত্বে যেতে পারি, তাহলে আমরা নিশ্চিত করব এই দেশের সকল সম্প্রদায়ের সকল ধর্মের মানুষের অধিকারকে নিশ্চিত করা হবে। আমরা নিশ্চিত করব আমার কৃষক যেন তার ফসলের ন্যায্য মূল্য পায়, সেটা আমরা নিশ্চিত করব। আমার শ্রমিক ভাই তার জন্য ন্যায্য হিস্সা পায়, সেটা আমরা নিশ্চিত করব। আর বিনা কারণে ওই গায়েবী মামলা এটা যেন আর কোনোদিন না হয়। বিনা কারণে মানুষকে হত্যা করা, গুম করা, এটা যেন আর বাংলাদেশে কোনোদিন না হয়। আপনার উপরে নির্ভর করবে যে আপনার দেশটাকে কিভাবে চালাবেন। সেই দেশটা আমাদের কি আমাদের দেশ, এটা কারো বাপের দেশ না। ওই একটা গানটা শুনছেন না, একটা গান হচ্ছে খুব ভালো, দেশটা তোমার বাপের নাকি? ওই যে গানটা হয়েছে, দেশটা কারো বাপের না ভাই, এটা আমার রক্তে পানি করা দেশ। আমরা সবাই জান দিয়ে পেয়েছি বাংলা, কারো দানে পাওয়া নয়। আমরা দান পাইনি, এটা আমরা প্রাণ দিয়েছি, জান দিয়েছি, রক্ত দিয়েছি, সেই বাংলাদেশ আমাদের। বন্ধুগণ, সেই বাংলাদেশের জন্য আমরা সব সময় প্রস্তুত আছি। আমি বুড়া হয়ে গেছি, বুড়া হয়ে যাচ্ছি, আমি আমার সারাটা জীবন এই লড়াই সংগ্রামের মধ্যে আছি। একটা মাত্র লক্ষ্য আমার, যে আমি যেন বাংলাদেশকে সত্যিকার অর্থে একটা নির্যাতন মুক্ত, শোষণ মুক্ত, শান্তিময়, প্রেমময় একটা বাংলাদেশ দেখতে পারি। সেটাই হবে আমাদের উপযুক্ত প্রাপ্তি। তাই অনুরোধ করব, আমরা কারোর উপর প্রতিহিংসা চালাতে চাই না, আমরা কারো প্রতিশোধ নিতে চাই না, আমরা সবাইকে নিয়ে ভালোবেসে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। আসুন আমরা সবাই মিলে সেই লক্ষ্যে কাজ করি। এই দেশটা আপনার, এই মাটি আপনার, এই মানুষগুলো আপনার। আপনাকে এটাকে রক্ষা করতে হবে। আপনাকে আপনার দেশের জন্য, মানুষের জন্য দরকার আরেকটা লড়াই লড়তে হবে যদি প্রয়োজন হয়। তাই আসুন আমরা আগামী দিনগুলোতে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমাদের নেতা আমাদের নেতা তারেক রহমান এখনো দেশে ফিরে আসেননি। আমরা চাই যে তিনি অতি দ্রুত আমাদের মাঝে ফিরে আসুন। যারা যারা বাইরে আছেন তারা সবাই ফিরে আসুন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য যাবেন, তিনি সুস্থ হয়ে আসুন। আমরা সবাই একজোটে একসাথে এই বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা শহীদ জিয়াউর রহমানের যে স্বপ্ন, সেই সুন্দর স্বপ্নময় দেশ, একটা গণতান্ত্রিক দেশ, একটা বহুদলীয় গণতন্ত্রের দেশ, একটা ভবিষ্যতে আরো উন্নতি করব সেই আশার একটা দেশ তৈরি করতে চাই।